রাজ্যে কলকাতা হাইকোর্ট থেকে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেই আপনারা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো পদের নাম। কলকাতা হাইকোর্টের তরফে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্য পদের নাম হলো দোভাষী কর্মকর্তা, অর্থাৎ ট্রান্সলেটর পদে আপনাদের কাজ করতে হবে। মূলত কোর্টে একাধিক ভাষার কাজ সম্পন্ন করতে এই নিয়োগ করা হবে। এবার চলে আসবো মোট শূন্য পদের সংখ্যা। এখানে বলা হয়েছে কলকাতা হাইকোর্টে দোভাষী কর্মকর্তা অর্থাৎ ট্রান্সলেটারের নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট শূন্য পদের সংখ্যা আটটি। এর মধ্যে ভাষা অনুযায়ী শূন্য পদের সংখ্যা ভিন্ন রয়েছে। সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে অফিসিয়াল নোটিফিকেশান আপনাদের দেখতে হবে। এবার দেখে নেব বয়সসীমা। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স আঠারো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা আবেদন প্রক্রিয়ায় সরকারি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট বয়সের ছাড় পাবে, অর্থাৎ আপার এজ লিমিটের উপরে বয়সের ছাড় পাবেন। এরপরে চলে আসবো মাসিক বেতন। পে লেভেল সিক্সটিন অনুযায়ী আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীরা মাসিক বেতন ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা পর্যন্ত প্রদান করা হবে। এছাড়াও তিনশো টাকার মাসিক স্পেশাল অ্যালাউন্স প্রদান করা হবে বেতনের সঙ্গে সঙ্গে। এরপরে চলে আসবো শিক্ষাগত যোগ্যতা। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য চাকরি প্রার্থীদের প্রাসঙ্গিক ভাষায় কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হিন্দি, বাংলা, উর্দু, নেপালি, অলচিকি, সান্তালি ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ এই যে ল্যাঙ্গুয়েজগুলো বললাম, এর মধ্যে যে কোনো একটা ভাষায় আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করা থাকলে এই পোস্টে আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো নিচে আবেদন পদ্ধতি। এখানে প্রথমে বলা হয়েছে অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া আপনাদের কিন্তু অংশগ্রহণ করতে হবে। তার মধ্যে আবেদনকারীকে সর্বপ্রথম সাদা কাগজে সমস্ত বিবরণ সহ আবেদনপত্র লিখতে হবে বা টাইপ করতে হবে। আবেদনপত্রে চাকরি প্রার্থীর পুরো নাম ক্যাপিটাল অক্ষরে, পিতা বা স্বামীর নাম, জন্ম তারিখ, পিনকোড সহ পুরো ঠিকানা, শিক্ষাগত যোগ্যতার বিবরণ, কম্পিউটার সার্টিফিকেট থাকলে তার ডিটেলস, এর সঙ্গে ফোন নাম্বার, ইমেল আইডি সমস্ত কিছু দিয়ে আপনাদের একটি আবেদনপত্র অর্থাৎ একটা বায়োডাটা বা সিভি তৈরি করতে হবে। আর সেটা অবশ্যই আপনারা কিন্তু কোর্টের যে লিগাল পেপার হয় সেই লিগাল পেপারে কিন্তু প্রিন্ট আউট করবেন, কোনো এ ফোর সাইজ পেপারে কিন্তু প্রিন্ট আউট করবেন না, সেক্ষেত্রে ফর্ম ক্যান্সেল হয়ে যাবে। এবার আমরা চলে আসবো নিচের দিকে, প্রয়োজনীয় তথ্য কী কী লাগবে ফর্মের সাথে সেগুলো দেখে নিন। আবেদনকারী চাকরি প্রার্থীদের স্বাক্ষরিত দুটি সম্প্রতি পাসপোর্ট সাইজের দুটো ছবি লাগবে নিজেদের সই করা। এর সঙ্গে যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা বলা হয়েছে এখানে এক নম্বর, একটি পোস্টাল স্ট্যাম্প সহ একটি স্বঠিকানাযুক্ত খাম, জন্ম তারিখ। অর্থাৎ আপনাদের বলা হয়েছে একটা দুটো খাম নিতে হবে, একটার মধ্যে নিজেদের ঠিকানা লিখে সেই খামটি ভিতরে ভরে দিতে হবে, আর একটি বড় খাম, এর সঙ্গে সমস্ত যোগ্যতার মার্কশিট, সার্টিফিকেট, পশ্চিমবঙ্গের শ্রম বিভাগ যদি প্রযোজ্য হয় দ্বারা জারিত পরিচয়পত্রের নথির ফটোকপি, অর্থাৎ আপনাদের যদি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কার্ড থাকে সেটা সঙ্গে দেবেন, জাতিগত সংশয়পত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যদি থাকে দেবেন। এর সঙ্গে চাকরি প্রার্থীদের ফি প্রদান অর্থাৎ ব্যাংকে একটা চালান জমা দিতে হবে, সেই চালানের যে রিসিপ্ট কপিটা সেটা কিন্তু অবশ্যই এই খামের সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে। এরপরে চলে আসবো আবেদন মূল্য। এখানে বলা হয়েছে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য আবেদন মূল্য হিসাবে আটশো টাকা প্রয়োজন, যারা জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট তাদের জন্য। আর যারা সংরক্ষণ শ্রেণীতে রয়েছেন অর্থাৎ এসটি, এসসি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছেন তারা চারশো টাকা প্রদান করবেন। প্রদান কোথায় করবেন সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে নোটিফিকেশনের মধ্যে দেওয়া হয়েছে সেই অ্যাকাউন্ট নম্বরে টাকাটি আপনাদের জমা করতে হবে। এবার দেখে নেব নিয়োগ প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী প্রার্থীদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন বিভিন্ন ভাষায় অনুবাদের দক্ষতা যাচাই করা হবে, অর্থাৎ একটাই পরীক্ষা হবে, পরীক্ষায় পাশ করলে আপনারা ট্রান্সলেট করতে পারছেন কিনা ইংলিশ থেকে হিন্দিতে বা বাংলাতে বা উর্দুতে, সেটা আপনাদের কিন্তু চেক করা হবে। এইবার লাস্ট একটি বিষয় দেখব, সেটা হচ্ছে আবেদনের শেষ তারিখ। আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকেল সাড়ে চারটার মধ্যে ফর্ম জমা করতে হবে। তাই আগ্রহী চাকরি প্রার্থীদের আজকের প্রতিবেদনটি বিস্তারিত দেখে নিয়ে সমস্ত আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম, চালানের লিঙ্ক এবং নোটিফিকেশানের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।